বন্ধুরা দেখো মেলায় যাওয়ার জন্য আমরা রেডি হয়ে পড়েছি। তো এখানে নুপুর রেডি হচ্ছে, পলিরও মানে রেডি হয়ে গেছে প্রায়, মানে অল্প একটু টাইম বাকি আছে। তনুর হয়ে গেছে আর আমার তো হয়েই গেছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাব তো মেলায়। তো চলো, মানে আমি আজকে বললাম না মানে একদম সিম্পলই যাচ্ছি। তো আজকে আমার মনটা একটু খারাপ, তো তার জন্য। তো আজকে সোমবার, আজকে মনটা খারাপ, কিন্তু সামনের সোমবার একটা জিনিস আছে তো যেটা তোমাদের সবাইকে বলবো। তো চলো, মানে আজকে তো সোমবার, আজকে তো ব্লগটা আমি দিতে পারছি না, মানে কালকে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো মেলায় চলে এসেছি। তো আজকে তো উল্টো রথ একদম টোটোওয়ালা, আগের বার তো নয়নটি করে দিয়েছিলো, এখানে একদম টোটোওয়ালা একদম গেটের সামনেই নামিয়ে দিয়েছে। তো মেলায় এসেছি আমরা চারজন। তোমাদের দাদাভাই আজকে মানে আজকেও আসেনি, মানে আগের দিনও আসেনি আজকেও আসেনি, তার জন্য একটু মনটা খারাপ। তো মন খারাপের অনেকই কারণ আছে। তো আজকে সত্যিই আমার মনটা খারাপ ছিল, মানে আমি আসতেই চাইছিলাম না মেলায়। তো এত মাথা যন্ত্রণা করছিল বন্ধুরা কি বলবো। তারপরও পলি তো মানে ছাড়ছিল না, নুপুরও ছাড়ছিল না, ওর জন্য ওদের সঙ্গে আসলাম আর কি। তো মেলায় এসে বিশ্বাস করো মানে যে বাড়িতে যে মন খারাপটা ছিল, একটা কষ্ট ছিল, তো সেটা একদম মিটে গেছে, একদম একদম এখন একদম ঠিক আছে, মানে ভালো লাগছে। তো তুহিত তো আছেই, তো তুহিতও আর কি তুহিতের জন্য আর কি বেশিরভাগ মেলায় আসা হলো। তো তুহিত খুব বায়না করছিল, মা চলো চলো চলো, ওর তো আর কি মেলায় আসলে গিফট কিনলেই আর কি হলো। তো দেখো বন্ধুরা বক বক করতে করতে মেলার ভিতরে দেখো চলেই এসেছি। তো মানে হাঁটতে হাঁটতে এসেছি মেলার ভেতরে। মানে সবাই তো হাঁটতে হাঁটতে যায়, আমিও আবার কি বোকার মতন বলছি। মানে এটাই বলতে যাচ্ছিলাম যে আগের বার তো আগের রথের মেলায় তো রিমি আমাদের সঙ্গে ছিল, তো এইবার আর রিমি নেই, এবার আমরা চারজন। তো তোমার দাদাভাই আগের বার আমাদেরকে দিয়ে গেছিলো, এবার আর ওর সঙ্গে আমার দেখা হয়নি, যে আমি যে বেরিয়েছি তো দেখা হয়নি। তাও ফোনে বলেছিলাম যে টাকা দিয়ে যাওয়ার কথা, দিয়ে বলেছিল যে ঠিক আছে দাঁড়াও তোমাকে টাকা দিয়ে যাব। তো আমার কাছে যেটুকু ছিল সেটুকুই নিয়ে এসেছি আমি। তো এখানে কানের দোকান আর কি, কানের কানের আর কি দেখছি। তো কানেরগুলোর না ভীষণ ভীষণ দাম বলছে জানো তো, মানে এই যেই কানেরগুলো চল্লিশ টাকা, তো সেগুলো একশো টাকা করে বলছে, তো এইরকম বলছে। কানের দাম তো আমরা তো তাও তো ব্যবহার করি, একটু তো মানে এতটা যদি এতটা যদি দাম নেয়, তারপরে আবার মেলা, ওই জন্য বোধহয় অনেক অনেক দাম বলছে। তো একটা কানের আমি দেখেছিলাম, তো সেই কানেরটা দেড়শো টাকা দাম বলছে, কিন্তু ওই কানেরগুলো হার্ডলি পঞ্চাশ থেকে ষাট টাকা দাম হবে, মানে আমি আগেও দেখেছি। তার জন্য এখান থেকে আমি আর কি দেখেই গেছি আর কি, কোনো কানের আর কি নেওয়া হয়নি। তো এই কানেরটা ভালো লাগছিলো, তো ভাবলাম নেবো, আবার ভাবলাম না, নিচের যে ওই ঘটের মতন ওটা আছে না, ওটা আমার পছন্দ হয়েছে, তোমাদের দাদাভাই আবার কি পছন্দ নাও হতে পারে, ওই জন্য আর কি নিলাম না। তো তোমাদের দাদাভাইয়ের অনেক কিছুই পছন্দ না, আমার পোশাকের ব্যাপারেও অনেক কিছু পছন্দ না। তো এখানেও একটা রাগের বিষয় আছে, ভিডিওটা আর কি এবার আজকে আমি এডিট করছি, তাই জন্য ও হচ্ছে গিয়ে জানে না, কিন্তু ও আমার পোশাকের ব্যাপারেও আমার বরের একটু রাগ রাগ আছে।
খুলে পড়ে যাবে, কিন্তু এগুলো পরার ভয় থাকবে না, তা না বল?
তো সেটা তাও আমি ওকে আজকে ওর উপর আমি রাগ করে আছি, যেহেতু আমাকে টাকাটা দিয়ে যায়নি, ওর জন্য ও যেটা যেটা আজকে অপছন্দ করে আমি সেটা সেটাই আজকে করেছি।
এগুলো প্রতিবার উঠে যাবে।
ও সেটা ভিডিওটা দেখলেই আর কি বুঝতে পারবে। তো দুজনের ব্যাপার, তো সেটা আর কি আনলাম না। তো দেখো বন্ধুরা গল্প করতে করতে চলে এসেছিলাম আর কি পেছনে, মানে এই রেস্টুরেন্টটার পেছনেই আর কি মেলাটা হচ্ছে। তো মেলার থেকে কিছু খেলাম না, তো ভেবেছিলাম যে এখান থেকেই খাবো। তো তনু আর কি জোর করলো, মানে তনু হচ্ছে আমাদের পলির যা, মানে ক্লিয়ার করে দিলাম ওর যা তনু। তো ও আর কি আমাকে ভীষণই ভালোবাসে, তো পলি যতটা ভালোবাসে আমাকে তনু ততটাই ভালোবাসে। তো ও জোর করে আর কি নিয়ে আসলো, বলছে কাকি চলো মেলার থেকে খেতে হবে না। তো আমরা চলে আসলাম বেঙ্গলে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আসি আমরা তো এখানেই আসি। তো আজকে তো সোমবার, ভিডিওটা দিতে বন্ধুরা একটু লেট হয়ে গেল, তো সামনের সোমবারে তো হচ্ছে আমার বার্থডে, তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো তোমাদের দাদাভাই কি প্ল্যান আছে তো জানি না। তো এইবার না আমার কোনো প্ল্যান নেই। এবার সত্যি কথা বলতে আমার মনটা একটু খারাপ, তার থেকে বড় কথা শরীরটাও ভীষণ খারাপ।
পলির মুখটা এটার জন্য দেখা যাচ্ছে না।
মানে এখন আমার মানে প্রচণ্ড গা হাত পা কাঁপে আর খিদে পায় না, প্রচণ্ড প্রবলেম হচ্ছে আমার। তো দেখো বন্ধুরা গল্প করতে করতে বিরিয়ানি চলে আসলো। তো তনু বলছিল যে কি খাবা, তো নূপুর পলি ওরা চাউমিন অর্ডার করেছিল, আর আমি আর তুহিত বিরিয়ানি আর চিলি চিকেনের অর্ডার করেছিল, তো ওরা খেয়েছে। তো আমি আর তুহিত বিরিয়ানি খেয়েছি। তারপরে তনু চিলি চিকেন অর্ডার করেছিল, তো সেখান থেকে এক পিস করে আর কি টেস্ট করেছিলাম। তো চাউমিনটাও খেয়েছিলাম, আর ওরা খালি বিরিয়ানিটা খায়নি, সব কিছু টেস্ট করেছে এই আর কি। তো দেখো পেঁয়াজটা সব থেকে আমার বেশি ভালো লাগে, মানে ভাতের সঙ্গে আমার পেঁয়াজটা চাই। তো দেখো তনু যে অর্ডার করেছিল সেখান থেকে চিলি চিকেনটা দিয়েছি, কিন্তু একটুও ভালো হয়নি, মনে হচ্ছে আচারের মতন। আমার যে এত বাজে লাগছিল খেতে। তো এইখানে মানে একদম টেস্টটা একদম ভালো ছিল না, যাই হোক আর কি। তো তারপর লাস্টে আর কি খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো টিস্যু দিয়ে মুখটা মুছে ফেলছে। এদিকে তোমাদের দাদাভাইয়ের তিন চারবার করে ফোন করা হয়ে গেছে। তো আমি একটু আজকে একটু রাগ রাগ কষ্টই আছে, যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম আমার আজকে মনটা সত্যিই ভালো নেই। তো আজকে রথের দিন যে আমার মনটা এতটা খারাপ থাকে বুঝতেই পারিনি। তো দেখো এখানে সেভেন আপ চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় সেভেন আপটা কেউ খায়নি, মানে তিনটে সেভেন আপ আমার খেতে হয়েছে, একটা খালি তনু বোধহয় খেয়েছে, আর তিনটেই আমার খেতে হয়েছে। না পলি খেয়েছে, না নুপুর খেয়েছে, না তুহিত খেয়েছে, আমাকেই খেতে হয়েছে সব কটা। ওরা অর্ডার করেছে কিন্তু খাইনি, ওদের নাকি ভালো লাগেনি। তো লাস্ট পথে তো আমার তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি বিরিয়ানি নিলাম। আর লাস্টে আমার আইসক্রিম না খেলে ভালো লাগে না, যেটা না খেলে আমার একদম অসম্পূর্ণ। তো দেখো লাস্টে আবার কানের দোকানে আসলাম কানের নেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিও।